শীতের দিনের সন্ধ্যা, মুড়ি চানাচুর মেখে খাওয়া। এমন কেউ নেই যে তার ভালো লাগবে না মুড়ি চানাচুর, সবারই ভালো লাগবে। আর মুড়ি চানাচুর এমন একটা খাবার যে অবসরে বসে খাওয়াটা বেশি ভালো লাগে। আর সবথেকে আমার বেশি ভালো লাগে কি কিসে জানেন? যখন বৃষ্টি হবে, টিনের ঘর থাকবে, শব্দ হবে, ওরকম ঘরের নিচে বসে মুড়ি চানাচুর আর পাশে চা থাকবে, আহ কি অসাধারণ লাগবে, তাই না? তা এখন তো বৃষ্টির দিন না, শীতের দিন, তারপরেও লেপের তলে বসে ঘরে বসের ভিতর বসে খাওয়ার মজাই আলাদা। হুম। আর আমি এখানে মুড়িটা মেখে নিয়েছি, এখানে লেবু কুচিয়ে নিয়েছি, এখানে টমেটো, এখানে পেঁয়াজ, এটা কাঁচামরিচ। ধনেপাতা থাকলে ভালো লাগতো, কিন্তু ধনেপাতা ফ্রিজে ছিল, এই জন্য আর দেওয়া হয়নি। আর এদিকে মুড়ি, আমরা কিন্তু খাটের পরে বসেই গিয়েছি। আর এই সর্ষের তেলটা কীভাবে করছি জানেন? এর ভিতর পেঁয়াজ রসুন বেটে দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, একটু কাঁচা একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর ব্যবহার করছি বিট লবণ, আর একটু 2 টাকা দামের চানাচুর। হ্যাঁ, তাই এই চানাচুরের প্যাকেট কীভাবে এসছে, আমার অমিমনির সামনে বলেছিলাম একটু মুড়ি খেতে ইচ্ছে করছে, তখন ও কিনে এনে দিয়েছিল। আর এই যে মুড়িটা মাখিয়ে নিলাম, আর বসে বসে খাওয়া শুরু। আর একটু মনের কথা বলি, এই কাঁচা পেঁয়াজ সম্পর্কে বলি, কারণ কাঁচা পেঁয়াজ আগে এত এত প্রিয় ছিল যে বিয়ের আগের কথা বলছি এটা, যখন আমার বিয়েটা হয়ে গেল আমার শ্বশুরবাড়িতে পেঁয়াজ রসুন কিছুই খায় না তারা, আর মাংস তো খায়ই না। তা এক পরিবেশেতে আর এক পরিবেশে যে নিজের মতামত তো আর প্রকাশ করতে পারিনি, তখন ওই পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে হয়েছে। নিজের যে প্রিয় খাবারটা কাঁচা পেঁয়াজ মুড়ি দিয়ে মাখলে যে অসাধারণ, সেটা আমার আস্তে আস্তে ভুলে যেতে হয়েছে। তাদের বাসায় কাঁচা পেঁয়াজ আনলে কোনো সবজির ভিতর আনা যাবে না জানেন, আলাদা একটা পলিথিনে এনে সেই কোনায় কোথাও রেখে দেবে। আর যখন মাংস রান্না করবে তখন হচ্ছে কি সেই পেঁয়াজ সামনে আসবে। তাও মাংস কখন রান্না করবে জানেন? যদি কোনো আত্মীয়স্বজন আসে, তা আত্মীয়স্বজন বলতে কারা জানেন? আমার ননদ কিংবা ননদের বর। তখন আসলে সেই 6 মাস 1 বছর কি 2 বছর বাদে আসবে, তখন যদি একটা মুরগি নিয়ে আসে, এই হচ্ছে খাওয়া। তাহলে এবার বলেন নিজের মানে খাওয়ার ইচ্ছাটা এটা মন থেকে মরে যায় না? আমার যেমন এই যে কাঁচা পেঁয়াজটা আমি এখন খেতে পারি না। এই যে আমি আজকে পেঁয়াজটা মাখলাম, সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি, খেয়াল করবেন, কারণ কাঁচা পেঁয়াজ দিলে আমি খুঁটে খুঁটে এখন ফেলে দিই, খেতে পারি না। তা পরিস্থিতির সম্মুখীন হয়ে সব কিছু মানিয়ে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে যে সেটা আবার শুরু করব, কিন্তু করতে পারিনি। কাঁচা পেঁয়াজ পাই না, মাংসটাও, মাংসের ভিতর বেশি আলুটা খাই, মাংসটা খাই না। তা যেখানে আমরা ছোট থেকে মাছ মাংস খেয়ে বড় হয়েছি, আর সেখানে সব কিছু বাদ দিতে হয়েছিল। তা মানুষ কতটা পরিস্থিতির শিকার হলে এগুলো করে, হয়তোবা আমি মেনে নিতে পেরেছিলাম। এরকম সব মেয়েরাই বলে যে আমি মেনে নিতে পেরেছি, কারণ আমরা মেয়েরা খুবই, কি বলবো, স্বামীর সংসারের প্রতি যত্নশীল, তাদের সংসারটাকে বেশি ভালোবাসি, আঁকড়ে ধরে রাখতে চাই। এই জন্য আমরা মেয়েরা মনে হয় সবাই পারি, তাই না? তা সবার জীবনে অনেক ধরনের কথা আছে। আজকে এতটুকু বললাম, মুড়ি মাখাতে যেয়ে এতটুকু মনে পড়লো। ভালো থাকেন সবাই, নমস্কার।